আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা আর কি বলবো রেসিপি ভিডিও বলা যায়। তো আমি এই যে শাকগুলো নিয়েছি এগুলো হচ্ছে বথুয়া শাক। তো এই বথুয়া শাকগুলো আজকে করব ভর্তা। তো ভাবলাম যে ওটাই আপনাদের সাথে শেয়ার করি। তো বথুয়া শাক ভর্তার রেসিপি করব, তো ওটাই শেয়ার করব। হচ্ছে আমার কাছে আর কি খুবই পছন্দের একটা মানে খাবার বথুয়া শাক ভর্তাটা আমি খুবই পছন্দ করি। তো তার জন্য ভাবলাম যে আজকে বথুয়া শাক ভর্তা করব। আর আমার ঘরের সামনে কিন্তু এগুলো বেচেছিল, তো ওগুলোই শাকগুলো আমি মানে বেটে নিয়েছি, বেটে ধুয়ে একবারে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। সবটাই আর দেখানো হয়নি, সবটা দেখালে কি হয় মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তো তার জন্য এখানে আমি শাকগুলো বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এগুলো ভর্তা করার জন্য আমি নিয়েছি একটা রসুন, চারটে মরিচ আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর ধনিয়া পাতা নিয়েছি। তো এগুলো দিয়েই শাক বথুয়া শাকটা ভর্তা করব, তো ওটাই মানে দেখাবো। তো আমি এখানে শাকগুলো সব কড়াইতে দিয়ে নিব। আমি এগুলো হচ্ছে সেদ্ধ করব, সেদ্ধ করে যে ভর্তাটা করে ওটা, কিন্তু এটা ভেজেও কিন্তু ভর্তা করা যায়। তো তবে আমি ভেজে ভর্তা করব না, আমি সেদ্ধ ভর্তাটাই পছন্দ করি, তার জন্য আমি সেদ্ধ করে ভর্তাটা করব। আর এই যে শাকগুলো নিয়ে নিচ্ছি, আর এখন এখানে সব মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা যেগুলো আছে সবগুলো একসাথে করে দিয়ে এগুলো চুলোয় বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য, চুলোয় দিয়ে দিব। তো আর এই যে একটা রসুন, একটা রসুন মানে একটা একটু কম, দুই একটা কি কম হবে, অত রসুনও দেওয়া যাবে না, তো তার জন্য। আর এই যে মরিচ নিয়েছি, চারটে দিয়ে দিলাম মরিচ। আর শাকগুলো হচ্ছে একটু মানে ভাপ পাইলেই একবারে মিলে যাবে, তো তার জন্য। আর এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়ে এখন সিদ্ধ করার জন্য চুলোয় বসিয়ে দিব। তো সেদ্ধ মানে ভেজে ভর্তাটা আমার বর আবার খেতে চায় না, আর আমিও পছন্দ করি না ভেজে যে ভর্তা করা হয়। তো আমি সিদ্ধ করি যে ভর্তাটা করি, ওই ভর্তাটার কিন্তু টেস্টটা একদম আলাদা। আমার মানে সববার পছন্দ আর এক সমান না, এক একজনের পছন্দ এক এক ধরনের। তো এই যে বললাম যে মিলে যাবে একটু ভাপ পাইলেই, এই যে প্রায় মিলেই গেছে, একবারে অল্প হয়ে যাবে, কমে যাবে। আর এখানে কিন্তু শাকটা অল্প মানে বেশি কিসেরও না, মানে কি বলে দশ টাকার শাক মাত্র। এখানে আহ এখানে আমার ঘরের সামনে বেচতে এনেছিল, তো ওখান থেকে নেওয়া হয়েছে। এই যে মিলে গেছে, আরো একটু মানে কি হবে, আরো একটু জাল হবে, এখনো ভালো করে সিদ্ধ হয়নি। লবণ আর লবণ দিয়ে ঢাকা দিছিলাম তো, তো তার জন্য মানে মিলে গেছে আর কি, ভাপ পাওয়ার সঙ্গে সঙ্গে আহ মিলে গেছে, মিলে গেছে। তো এখন আবার একটু ঢেকে দিব, আহ ঢেকে দিয়ে তারপরে হয়ে গেলে তারপরে নামিয়ে নিব। তো বন্ধুরা দেখেন এখানে আমার শাকটা সিদ্ধ করা হয়েই গেছে। তো একটু নাড়াচাড়া করে নিব, মানে পানিটা একটু আছে তো, তো তার জন্য নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে নামিয়ে নিব। একটু নাড়াচাড়া করে নিই, পানিটা বেশি থাকলে আবার ভর্তাটা একটু নরম হয়ে যাবে, তো তার জন্য বেশি নরম হলে আবার ভালো লাগবে না। তো তার জন্য একটু নাড়াচাড়া করে একটু মানে পানিটা শুকিয়ে নিব। আর নাড়াচাড়া করে পানি শুকিয়ে না নিলে কি হবে, নিচে না লেগে যায়, নিচে লেগে গেলে একটু মানে পোড়া পোড়া একটু গন্ধ চলে আসে। তো তার জন্য আর কি আমি একটু মানে ভাজা করে মানে ই করে নিচ্ছি, পানিটা শুকিয়ে নিচ্ছি।
তো এই যে, তো বন্ধুরা কে কে এরকম বতুয়া shak vortah খান তো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি এভাবেই খাই, আর যারা যারা করেননি এখনো বাড়িতে করে দেখবেন, অনেকটাই মানে টেস্ট পাওয়া যায়। তো এই যে আমার নাড়াচাড়া করে পানি শুকানো হয়ে গেছে, একটু মানে গরমটা কমে গেলে একটু ঠান্ডা হতে দিব, ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা কিন্তু আমি শিলপাটায় বাটবো না, এটা আমি মিক্সারে দিব, দিয়ে কি করে নিবো আর কি, বেটে নিব। তো শিলপাটাও বাটা যায়, তবে বাটবো না, আমার ছোট মেয়েটা আছে, মেয়েটাকে নিয়ে আর অনেক কাজ বাজও ভালো লাগে না। এই যে এখানে আমি মিক্সারে নিয়ে কিসে নিয়ে নিলাম। এখন এই যে ভর্তাটাও হয়ে গেছে, এখন ভর্তাটা ঢেলে নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা এই যে হচ্ছে আমার বতুয়া শাকের ভর্তা রেসিপিটা, তো মানে খুবই কিন্তু টেস্ট, হ্যাঁ। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেল যারা নতুন বন্ধুরা তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই বন্ধুরা।